এই চল, গেটের সামনে দাঁড়িয়ে আছিস কেন রে গরিব হাল্ক? তোর গায়ে তো ঠিকমতো জামাও নেই।
আমি ভালোবাসি তাই এসেছি। টাকা না থাকলেই কি মানুষ হওয়া যায় না? আমি তোমাকে বিয়ে করবই।
ওই সিকিউরিটি, এই ভিখারিটাকে ধরে গেটের বাইরে ছুঁড়ে ফেল এখনই।
ধাক্কা দিস না, অপমান করছিস ঠিকই, একদিন এই অপমানের দাম সুদে আসলে দেব রে। শোন সবাই, কালো সাগরের গুহায় আছে বিজয় অরব। যে আনবে পাবে পাঁচ হাজার কোটি টাকা পুরস্কার। পাঁচ হাজার কোটি? এই টাকাই আমার ভাগ্য বদলাবে। আমি আনবো অরব, ভয় দেখিয়ে লাভ নেই। এত বড় ঢেউ, তবু পিছাবো না। এই তো গুহা, অন্ধকার হলেও ঢুকতেই হবে।
এই তো বিজয় অরব, আজ আমার দুঃখ শেষ।
থাম, আমি লোহার গন্ডার, অরব কেউ নিতে পারবে না।
তুই ইয়াহ ইহস, আমার পথে দাঁড়াস না, আমার স্বপ্ন কিনতে কেউ পারবে না রে।
উফ, শক্তি ফুরিয়ে যাচ্ছে যে বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব না করলে শক্তি ফিরবে না। কমেন্টে রে রে লিখে আমাকে শক্তি দাও। এবার দেখ আমি উঠে দাঁড়ালাম। এটাই তোর শেষ লড়াই, শেষ। রক্ষক হারলো, এখন অরব আমার। এই দেখ, অরব এনেছি। এখন বল, গরিবের ছেলে কি পারে না? মানুষের দাম কাপড়ে না, সাহসে। বন্ধুরা সবাই একবার সাবস্ক্রাইব লাইক করো রে।